তারা বিদেশের মাটিতে যুদ্ধ নয়, পালন করছিলেন শান্তি রক্ষার দায়িত্ব। অস্ত্র হাতে নয়, মানবতার পতাকা বুকে ধারণ করে চলেছিলেন দেশের প্রতিনিধিত্ব। আজ তাদেরই ৬ জন ফিরলেন শহীদের কাতারে। সুদানের আবেই অঞ্চলে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর ৬ জন শান্তিরক্ষী। আহত হয়েছেন আরও ৮ জন বাংলাদেশি সেনা সদস্য। শনিবার রাত ১০টার দিকে হঠাৎ করে ইউএন ঘাঁটির ভেতরে ও আশপাশে শুরু হয় তীব্র গোলাগুলি। মুহূর্তেই ঘটে যায় ভয়াবহ এই প্রাণহানির ঘটনা। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানায়, হামলার পরপরই আহত শান্তিরক্ষীদের জরুরি চিকিৎসা দেয়া হচ্ছে এবং তাদের অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ কন্টিনজেন্টের নিরাপত্তা জোরদার করা হয়েছে। বাংলাদেশ বিশ্বের অন্যতম বৃহৎ শান্তিরক্ষী দেশ। দশকের পর দশক ধরে আফ্রিকা, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন সংঘাতপূর্ণ অঞ্চলে শান্তি ফেরাতে কাজ করে যাচ্ছে বাংলার সৈনিকেরা। নিজেদের জীবন ঝুঁকিতে ফেলে অপরিচিত মানুষের জন্য নিরাপত্তার দেয়াল হয়ে দাঁড়ানো, এটাই বাংলাদেশি শান্তিরক্ষীদের পরিচয়। আজ সুদানের মাটিতে যারা শহীদ হয়েছেন তারা শুধু সেনা সদস্য নন, তারা মানবতার দূত। এই ঘটনায় গভীর শোক ও নিন্দা জানিয়েছে বাংলাদেশ সরকার। প্রধান উপদেষ্টা ও সংশ্লিষ্ট মহল শহীদ শান্তিরক্ষীদের আত্মত্যাগকে স্মরণ করে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। রাষ্ট্রীয়ভাবে জানানো হয়েছে, শান্তিরক্ষীদের আত্মত্যাগ কখনোই বিস্মৃত হবে না। ওরা যুদ্ধ করতে যায়নি, ওরা গিয়েছিল যুদ্ধ থামাতে, ওরা গিয়েছিল শান্তির জন্য। মায়ের চোখের জল, স্ত্রীর নিঃশব্দ কান্না, সন্তানের অপেক্ষা সব পেছনে ফেলে বিদেশের মাটিতে জীবন দিল বাংলার সৈনিকরা। আজ তারা নেই, কিন্তু থেকে গেল একটি ইতিহাস, একটি গর্ব, একটি অমলিন আত্মত্যাগ।